কবি তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও। আকাশ ছোঁয়া ধানের ক্ষেতে সমস্ত রং ছড়িয়ে দিও। আমি যখন পঞ্চদশী, তোমার তখন 16ই বোধ হয়। আমি যখন বন্য কুসুম, তুমি তখন কবিতাময়। ছাদের ওপর মাদুর পাতা, আমার গলায় কান্ত কবি। দূরে কোথাও ট্রেন যাচ্ছে, প্রহর জোড়া শান্ত ছবি। আমি তখন বর্ষা ব্যাকুল, মেঘলা বাতাস, রাই কিশোরী। তোমার যখন উড়ন্ত চুল, আমার ফ্রকে সলমা জড়ি।